হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ঈদের ছুটিতে চমৎকার ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা রইল। আর ঈদ সেলিব্রেশন করতে আজ চলে আসলাম বাংলাদেশের one and only top level বিনোদন স্পট, সকলেরই পছন্দের এবং প্রিয় স্থান Fantasy Kingdom and Water Kingdom পার্কে। শহরের এই কর্মব্যস্ততার ক্লান্তি দূর করতে, মানসিক প্রশান্তির খুঁজে আর অবসর সময়টাকে উপভোগ করার জন্য আপনাদের অবশ্যই সময় দিতে হবে। আর সেই সময়টাকে এনজয়েবল করতে হলে আপনাদের এসব জায়গায় আসতেই হবে। আপনাদের সবাইকে ওয়াটার কিংডমে স্বাগতম। অবশ্যই ফ্যামিলি নিয়ে সবাই চলে আসবেন দ্রুতই। এখানে আসলে আনন্দ বিনোদনের এক মহা আয়োজন পেয়ে যাবেন। সবাই অতি দ্রুত চলে আসুন।
ওয়াটার কিংডমের শুরুতেই পেয়ে যাবেন জামা রাখার locker room, washroom, dress change room আর সাঁতার কাটার জন্য টিউবের ব্যবস্থা।
হ্যালো বন্ধুরা, ওয়াটার কিংডমে আপনাদের স্বাগত। এই যে দেখতেই পাচ্ছেন ওয়াটার কিংডম। একটু পরেই ওয়াটার কিংডমের পানির এই ঝর্ণা এবং এই স্রোতের মাঝে সাঁতার কাটবো। সবাই অপেক্ষায় থাকেন, আসিতেছি একটু পরে।
দেখুন কতটা অভিজাত আর উন্নত মানের সুইমিং পুলের ব্যবস্থা, সাথে সুইমিং স্টেজ, চাইলে পুলের সাথেই বসে থাকার জন্য ব্যবস্থা পেয়ে যাবেন আপনারা।
কিছুক্ষণ সাঁতার কাটলাম, ভালো ফিল করলাম। এখন অন্যদিকে যাব, দেখি ওয়াটার কিংডমের বাকি রাইডগুলা ঘুরে ঘুরে দেখি দেখি কি আছে বাকিগুলা। চলুন এনজয় করি।
ছোট থেকে বড় সবাই আজ এক কাতারে আনন্দ বিনোদনে ব্যস্ত। সত্যি দেখে খুব ভালো ফিল হচ্ছে। এমন বিনোদন স্পটগুলোই আমি খুঁজে বেড়াই। আপনাদের আশেপাশে উন্নত মানের ভালো বিনোদন ব্যবস্থা থাকলে অবশ্যই জানাবেন, চলে আসবো।
দেখেন কত মানুষ, কত লোকজন, কি পরিমাণ আগমন লোকজনের। সকলেই আজ ছুটেছে এই ফ্যান্টাসি কিংডমে বিভিন্ন রাইড এবং ওয়াটার কিংডমের উদ্দেশ্যে। তাই আপনারা আসতে পারেন পরিবার নিয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলে আসেন অতি দ্রুত Fantasy Kingdom and Water Kingdom রাইডগুলো চড়েন আর এনজয় করে যান। অল টাইম ভালো থাকবেন। ধন্যবাদ।
ওয়াটার পুলের সব ফুটবল ফ্যান্সদের আমি হাত উপরে দেখবো সবাই একসাথে সবাইকে গাইতে হবে সবাই। সবাই একসাথে গাইব নাকি? এখন যেটা করতে হবে, সবার হাতগুলো থাকবে, সবার একসাথে সবাইকে জাম্প করতে হবে সবাই।
সময় পেলে সবাই ঘুরতে আসবেন বন্ধুরা। আজ সারাদিন অন্যরকম ফিলে কাটালাম। সবাইকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ বিদায় নিচ্ছি।
সবার জন্য গুড নিউজ, 2 মিনিটের ভিতর ওয়েভ আসছে।
ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। খোদা হাফেজ।